সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য ৩০০ আসনের চূড়ান্ত সীমানার প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। এই সীমানার ভিত্তিতেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রজ্ঞাপন অনুযায়ী এবার গাজীপুরে একটি বাড়িয়ে ৬টি আসন এবং বাগেরহাটে একটি কমিয়ে ৩টি আসন রাখা হয়েছে। বৃহস্পতিবার এই গেজেট প্রকাশ করা হয়। কোনো ব্যক্তির বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের জন্য আনুষ্ঠানিকভাবে অভিযোগপত্র গঠন হলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব একথা জানান।
মানবতা বিরোধী মামলায় যারা অভিযুক্ত হবেন তাদেরকে তারা আর কোনো ইলেকশন করতে পারবেন না।
বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ইচ্ছা সম্পূর্ণ তার নিজস্ব সিদ্ধান্ত। তবে তারেক রহমানের ট্রাভেল ডকুমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকলে তার সমাধানে সরকার সহায়তা করবে। একথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। র্যাবের মহাপরিচালক থাকাকালীন টিএফআই সেলে বন্দী থাকা ব্যারিস্টার আরমানকে মুক্ত করার চেষ্টা করেছিলেন বলে জানিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার মামলায় জেরার সময় তিনি একথা জানান। এ সময় তিনি আরও বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দেন। আবারও বিপদে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। রানওয়েতে উড্ডয়নের প্রস্তুতির সময় একটি ঈগল বিমানের নাকে আঘাত করে। এরপর বেঙ্গালুরুগামী একটি ফ্লাইট বাতিল করা হয়েছে। একজন বিমান কর্মকর্তা গণমাধ্যমকে এর সত্যতা নিশ্চিত করেছেন। আর কয়েকদিন পরেই শুরু হবে এশিয়া কাপ। তার আগে ভারতীয় সমর্থকদের জন্য সুখবর, অনেক কম দামে ভারতীয় ক্রিকেটারদের জার্সি কিনতে পারছেন তারা। সরকারের বিশেষ আইনের ফলে ড্রিম ইলেভেন আর ভারতীয় ক্রিকেট দলের স্পন্সর নেই। তারা সরে দাঁড়াতেই কমে গেছে ভারতীয় ক্রিকেটারদের জার্সির দাম।